আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিন কোরবানির আগ পর্যন্ত সূর্য জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে একেবারে কোরবানির আগ পর্যন্ত তোমরা তোমাদের চুল, নখ, মোচ, গোফ কোনো কিছু কাইটো না। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিরমিজি শরীফের পনেরোশো তেইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তোমরা যদি জিলহজের নতুন চাঁদ দেখো, চাঁদ দেখার পর থেকে নিয়ে একেবারে কোরবানির আগ পর্যন্ত তোমরা তোমাদের নখ, তোমরা তোমাদের গোফ, তোমরা তোমাদের চুল এগুলো কাইটো না, একেবারে কোরবানি দেওয়ার পরে তারপরে কাইটো, যারা কোরবানি দেয় তাদের জন্য। অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোরবানি দিতে পারছি না, আমরা কি এই আমলগুলো করব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমরাও এই আমলগুলো করবে। এই ঈদের দিন যখন তোমরা নখ কাটবে, মোষ কাটবে এবং তোমরা গোফ কাটবে, তোমাদের চুল কাটবে, তখন তোমাদের মধ্যে একটা প্রফুল্লতা তৈরি হবে, এটাই তোমাদের জন্য ঈদের একটা আনন্দ হয়ে যাবে। আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী এই জিলহজ মাসের প্রথম দশ দিনের যে কোনো একদিন এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় একজন মহিলাকে দেখতে পেলেন, সে তার সন্তানের মাথা চুল কাটতেছে। তখন তিনি বললেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে বাচ্চাদেরও যদি এই আমলটা করা হয় কতই না ভালো হতো, যদি এই বাচ্চার চুলগুলো আজকে না কেটে ঈদের পরে কাটতো তাহলে কতই না ভালো হতো। তাহলে এখানে তিনটা বিষয়, যারা কোরবানি দিবেন তারাও এই আমলটা করবে, যারা কোরবানি দিবে না তারাও এই আমলটা করবে, যারা বাচ্চা রয়েছে তারাও এই আমলটা করবে। এটা হচ্ছে এক। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে এই জিলহজ মাসের প্রথম নয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নাসাই শরীফের চব্বিশশো পনেরো নম্বর হাদিস, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে চারটা আমল বেশি প্রিয় ছিল। তার মধ্যে একটা আমল ছিল আশুরার দিন রাসূল রোজা রাখতেন। আরেকটা আমল ছিল এই জিলহজ মাসের প্রথম নয় দিন রাসূল রোজা রাখতেন। আরেকটা আমল ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে তিনটা রোজা রাখতেন। আরেকটা আমল ছিল রাসূল ফজরের নামাজের সুন্নতটা বেশি গুরুত্ব দিতেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল এই প্রথম নয় দিন রোজা রাখতেন। তাহলে যাদের সম্ভব প্রথম নয় দিন রোজা রাখা। তৃতীয় নাম্বার আরেকটা আমল হচ্ছে যদি সম্ভব না হয় নয় দিন রোজা রাখা, তাহলে কমপক্ষে নবম দিনে নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখা, আরাফার দিনে জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখা। মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আগে এক বছর আগের গুনাহ এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই কারণে নবম দিনে রোজা রাখা। চতুর্থ নাম্বার আমল হচ্ছে বেশি বেশি জিকির আজকার করা। এই নয় দিনে বেশি বেশি জিকির করা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মুসনাদে আহমদের মধ্যে এসেছে পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পৃথিবীর মানুষের জন্য যত দিন রয়েছে, যতগুলো দিন রয়েছে, তার মধ্যে সবচাইতে আল্লাহর কাছে সবচাইতে দামি দিন হচ্ছে এই জিলহজ মাসের প্রথম নয় দিন। জিলহজ মাসের প্রথম নয় দিন হচ্ছে এই সবচাইতে দামি দিন। এই কারণে এই দিনগুলোতে জিকির আজকার করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। আইয়ামি মাদুদাত এই শব্দ দ্বারা তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আইয়ামি মাদুদাত নির্দিষ্ট সময়, এ সময় দ্বারা বোঝানো হয়েছে এই দশম দিন, এই দশটা দিনের কথা বলা হয়েছে। তাহলে চার নাম্বার আমল। পাঁচ নাম্বার আমল হচ্ছে কোরবানি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের উপর কোরবানি ওয়াজিব হইল কিন্তু কোরবানি দিল না, তারা যেন ঈদগাহে না আসে। তাদের ঈদগাহে আইসা লাভ কি? তাদের ঈদগাহে না আসাই উচিত, তাদের ঈদগাহে আসার দরকার নেই। এটা হচ্ছে পাঁচ নাম্বার আমল। ছয় নাম্বার আমল হচ্ছে সামর্থ্য যদি থাকে তাইলে হজ করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হে দুনিয়ার মানুষ, তোমাদের যদি সামর্থ্য থাকে তোমরা হজ আদায় করো, উমরা আদায় করো। অনেক মানুষ নাতির জন্য নাতনির জন্য ব্যাংকে বিয়ের টাকা রাইখা দিছে কিন্তু হজ করে না। ছেলের চাকরির জন্য বিশ লাখ টাকা ঘুষ দিতে পারে কিন্তু হজ করতে পারে না। আপনার উপর আল্লাহর গজব পড়ুক। আপনি রিজিক নিয়ে চিন্তা করেন। আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি আল্লাহ সবার রিজিকের ফয়সালা নিয়েছি। এ তো একটা টোয়ার মতো একটা পেট, এটা নিয়ে আপনার এত চিন্তা। আরে ছাগলে যা খায় তার চেয়ে মানুষের পেট আরো ছোট। একটা বকরি যা খায় তার চেয়ে মানুষ কম খায়। তারপরে আপনি চিন্তা, ছেলের চাকরি না হইলে কেমনে হবে, ছেলের বিয়াটা না হইলে কেমনে হবে, মেয়ের বিয়াটা না হইলে কেমনে হবে, এগুলো নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করেন। আপনার হজ উমরার কোনো চিন্তা ভাবনা নাই। এগুলো চিন্তা করা প্রয়োজন। ইসলামের বিষয় আসলে আপনি ভেঙে পড়েন, বিশ লাখ টাকা ঘুষ দেওয়ার কথা হইলে আপনি তাজা হয়ে ওঠেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, পাশের জমিটা বেচা দিমুনি, সমস্যা নাই, তুমি আলাপ আলোচনা করতে থাকো। সেখানে গেলে আপনি বুঝেন দুনিয়া, কিন্তু দিনের ব্যাপারে আসলে আপনি খিচ্চা একেবারে পেটের ভিতরে চলে যান, এটা কেমন কথা? দিনের বিষয় সবসময় প্রফুল্ল থাকবে। দিন এসেছে, থাকবে। কারণ এই যে সম্পদ ভোগ করছেন, কয়টা সম্পদ আপনার নিজের কিনা? অধিকাংশ সম্পদ আপনার বাবার কিনা, অধিকাংশ সম্পদ আপনার দাদার কিনা। আপনি কয়টা সম্পদ কিনেছেন? বেইসাই তো কাল খাইতেছেন, কয়টা সম্পদ আপনি জোড়াইছেন? এই যদি হয় আপনার অবস্থা, আপনি মারা যাওয়ার পর আপনার সন্তানও তো আপনার সম্পদ খাবে, কিন্তু জবাবদিহিতা করবে কে? জবাব তো আপনার দিতে হবে, অন্য কেউ জবাব দেবে না। আপনার হিসাব আপনাকেই দিতে হবে, কেউ কারো হিসাব দিবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যার যার হিসাব সে সে মিলাইবে, কারো হিসাব কেউ মিলাইবে না। এখানে অনেক মানুষ আছে, আমি হিসাব করে দেখছি এলাকার অধিকাংশ মানুষের উপর হজ ফরজ, উমরা ফরজ, হজ করা ফরজ হয়ে গেছে অধিকাংশ লোকদের উপর। কেমনে? গড় করার সময় আপনি জমি বেচতে পারেন, উমরার জন্য হজের জন্য জমি বেচতে পারেন না। মেয়ে বিয়ে দেওয়ার সময় জমি বেচতে পারেন, হজের জন্য জমি বেচতে পারেন না। ছেলের চাকরির জন্য জমি বেচতে পারেন, হজের জন্য জমি বেচতে পারেন না। আল্লাহ যদি আপনাকে এই প্রশ্নটা করে যে ঘর করার জন্য জমি বেচলি, আমার ঘর দেখার জন্য জমি বেচলি না কেন, কি উত্তর মিলাবেন আপনি? ছেলের চাকরি দেওয়ার জন্য জমি বিক্রি করতে পারলি, জমি বন্ধক দিতে পারলি, আমার ঘর দেখার জন্য জমিটা হইল না। মেয়ে বিয়ে দেওয়ার জন্য বিরাট করে অনুষ্ঠান করার জন্য জমি বেচলি, কিন্তু আমার ঘর দেখার জন্য জমি বেচার সৌভাগ্য হলো না। হ্যাঁ, যদি এই সিস্টেম না থাকতো তাহলে এটা বলা যেত না, কিন্তু আপনারা তো এই সিস্টেমগুলো করছেন। অতএব প্রত্যেকটা মানুষের উপর যাদের মোটামুটি সম্পদ আছে তাদের উপরে কিন্তু হজ ফরজ হয়ে আছে, আপনাকে আদায় করতে হবে। যদি আপনি না আদায় করেন, হাসরের ময়দানে রাসূলের সাফায়াত আপনি পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন হাউজে কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা রাসূলকে হাউজে কাউসার দান করেছেন। রাসূল বলেন, আমি আমার নিজের হাতে পেয়ালা দিয়ে আমার উম্মতকে পানি পান করাবো হাসরের ময়দানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার হাতে আমার উম্মতকে পানি পান করাবো, আমার উম্মত আমার কাছে দৌড়িয়ে আসবেন, আমি নিজ হাতে পানি তাদেরকে দেব, তারা তৃষ্ণা মরে, তারা তাদের ইচ্ছা মতো পানি পান করবে। রাসূল বলেন, একজন দল একদল আমার দিকে দৌড়িয়ে আসতেছে, আমিও তাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, তারাও নেওয়ার জন্য প্রস্তুত। দুজন যখন একেবারেই কাছাকাছি হইলাম, রাসূল বলেন, আমি দেখতে পেলাম সাহাবীরা, আমি দেখতে পেলাম আমি দেখতে পেলাম ফেরেশতারা আমাদের দুইজনের মাঝে পর্দা ফেলে দিয়েছে। আমি আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, তারা তো আমার উম্মত, আমি রাসূল তাদেরকে পানি হাউজে কাউসারের পানি দেব, তারা পান করবে, তোমরা কেন আমার দুইজনের সামনে পর্দা দিয়ে দিলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা তখন উত্তর দেবে, নবী গো, তারা মুখে মুখে আপনার উম্মত ছিল, প্রকৃতপক্ষে তারা আপনার উম্মত নয়।
প্রকৃত পক্ষে তারা উম্মত না, তারা মুখে মুখে আপনার উম্মত ছিল, প্রকৃত পক্ষে তারা আপনার উম্মত না। তখন রাসূল বলেন, আমার আমি তখন বলতে থাকবো, দূর হ, দূর হয়ে যা, দূর হয়ে যা, আমার কাছে তোরা আসিস না। যদি এমনটা হয়ে যায় কি অবস্থা হবে? এই কারণে চিন্তা ভাবনা করা প্রয়োজন। শক্তি থাকতে হজে যান, উমরায় যান, শক্তি থাকতে, বুড়া হয়ে গিয়া লাভ কি? নিয়ত করেন, আল্লাহ তাআলা তৌফিক দিবে। আপনি নিয়ত করলেই হবে। আপনার যা সম্পদ আছে আমার জানা মতে আপনি নিয়ত করলেই হবে, অন্য কিছু লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। একটু চিন্তা ভাবনা করা প্রয়োজন, এমন যেন না হয়ে যায় আমার উপর উমরা ফরজ, হজ ফরজ, কিন্তু আমি আদায় করলাম না, আমার কবরে আমি যাব, আমার কবরে কেউ যাবে না। এই সম্পদগুলো রেখে যাবেন, আপনি যদি হক না আদায় করে যান তাহলে দেখা যাবে আপনার সম্পদগুলো থাকবে না। সম্পদের একটা স্থায়িত্ব আছে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।